তুমি যদি 2026-এর মাধ্যমিকের ভাবি পরীক্ষার্থী হয়ে থাকো, তাহলে আজকের এই ছোট্ট উপস্থাপনাটা তোমার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষত তুমি যদি একটা ভালো রেজাল্টের আশা করো তাহলে তো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই উপস্থাপনায় তোমাকে জানাতে চলেছি এমন একটা বিষয় নিয়ে যেটা ভীষণ ভীষণ ভাইটাল একটা বিষয়। তোমার মাধ্যমিকের রেজাল্ট যদি তুমি ভালো করতে চাও, একটা বেশ ভালো মার্কস নিয়ে যদি তুমি উত্তীর্ণ হতে চাও, তাহলে কিন্তু এখন থেকেই তোমাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তো আজকের উপস্থাপনায় কি জানাতে চলেছি সেটা থাম্বনেল দেখে হয়তো আন্দাজ করেছো, তারপরেও আমি একটু বলে দিই। তোমাদের ইংলিশ বিষয়ের যে একটা পার্ট রয়েছে রাইটিং স্কিল, সেই রাইটিং স্কিলে কিন্তু গুরুত্বপূর্ণ 30 নম্বর রয়েছে। আর এই 30 নম্বরটা যাতে সম্পূর্ণভাবে তুমি পেতে পারো তার জন্য কোন কোন বিষয়গুলোর উপরে তোমাকে বেশি করে আলোকপাত করতে হবে, কোন জিনিসগুলোর উপর বেশি করে নজর দিতে হবে, সেটাই এখন আলোচনা করতে চলেছি। তাই মনোযোগ সহকারে বুঝে নাও এবং এখন থেকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে প্র্যাকটিস করতে থাকো। দেখো, তোমাদের রাইটিংয়ের জন্য যে 30 নম্বর রয়েছে সেখানে তিনটে জিনিস তোমাকে করতে হবে। তিনটে জিনিসের প্রত্যেকটাতে 10 নম্বর করে থাকবে, এই হচ্ছে 30 নম্বর। এখানে কিন্তু কোনো এক্সট্রা কিছু থাকবে না, অপশনাল কিছু থাকবে না, মানে এটা অথবা এটা এরকম কিছু নয়। 7 দাগ, 8 দাগ এবং 9 দাগ, এই তিনটে দাগ নম্বরে 10 10 নম্বরে তিনটে আসবে। সেখানে যা খুশি রাইটিং আসতে পারে। তো এই তিনটের উপরে যে 30 নম্বর রয়েছে তার মধ্যে কোনগুলো তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, 2026-এ তুমি যদি মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাহলে তোমাকে কোনগুলোর উপর বেশি জোর দিতে হবে সেটাই এখন বলছি, তাই তোমাকে অবশ্যই বুঝে নিতে হবে। তোমার রাইটিংয়ের মধ্যে কি কি রয়েছে আমি সেটা একটুখানি এখানে দেখিয়েছি। দেখো, paragraph, letter, processing, biography, report writing আর স্টোরি রাইটিং, নোটিশ। তো এই যে বিষয়গুলো রয়েছে এর মধ্যে তোমরা যারা যারা 100% মার্কস ডিমান্ড করছো, আশা করছো যে সেইভাবে নিজেকে প্রিপেয়ার করবে, তাদের জন্য কিন্তু কোনো রকম সাজেশন নয়, কোনো কিছুই বলবো না যে এটা বাদ দিয়ে ওটা করো, ওটার উপর বেশি জোর দাও। তাদেরকে বলবো প্রত্যেকটার ওপরেই জোর দিতে হবে, সমস্তগুলোই তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে এবং নিজের ক্যাপাবিলিটি বাড়াতে হবে, স্টক অফ ওয়ার্ড বাড়াতে হবে, লেখার ধরন ধারণ তোমাকে বুঝতে হবে, নিজের লেখাটা শিখতে হবে, জানতে হবে। আর যারা মোটামুটি রেজাল্ট করতে চাইছো তাদের জন্য কিছুটা বেছে দিতে পারি গুরুত্বের নিরিখে এবং বিগত বৎসরগুলোতে যে প্রশ্নের ধরন ধারণ হয়েছে তার অনুযায়ী আমি কিছু সাজেশন বলতে পারি এবং সেটাই বলতে চলেছি, তাই একটু ভালো করে বুঝতে হবে, শুনে নিতে হবে। এই যে রাইটিংগুলোর কথা তোমাদের বললাম, এর মধ্যে সাধারণত বিগত বৎসরের প্রশ্নের যে ট্রেন্ড সেই অনুযায়ী যেটা গত বৎসর এসে যায় সেটা তার পরের বারে আসে না। মানে তুমি 2026-এ যদি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে 2025-এ যেগুলো এসে গেছে সেই জিনিসগুলো আর থাকার কথা নয়। তবে সব সময় যে এটা একেবারে ঠিক এরকমও কিন্তু নয়, কিছু কিছু সময় এটা রিপিট হতেও দেখা গেছে। তো তার দুটোরই উদাহরণ তোমাদের আমি দিচ্ছি। প্রথমত বলি তাহলে গত বছর অর্থাৎ 2025-এ কী কী এসেছে, দেখো সেটাও আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। 2025-এ এসেছিল প্যারাগ্রাফ, Letter writing এসেছিল এডিটোরিয়াল লেটার, আর ছিল নিউজ পেপার রিপোর্ট। এই তিনটেতে 30 নম্বরের রাইটিং স্কিল এসেছে। তাহলে আমরা ধরে নিতে পারি যেহেতু 25-এ এগুলো এসে গেছে, 26-এর জন্য তোমাদের এইগুলো আর ইম্পর্টেন্ট নয়। তাহলে এর পরে বাকি যে অংশগুলো রয়েছে সেগুলোর ওপরে তোমাকে বেশি মাত্রায় জোর দিতে হবে। তবে এই যে প্যারাগ্রাফ রাইটিং, এটা প্রত্যেকবার থাকবেই, লেটার এটাও থাকবেই। এবার এসে গেছে যেহেতু এডিটোরিয়াল লেটার, তাহলে তোমাকে সেখানে কি করতে হবে না পার্সোনাল লেটার করতে হবে আর অফিসিয়াল লেটার করতে হবে। এই দু ধরনের লেটারের উপরে তোমাকে বেশি মাত্রায় জোর দিতে হবে। মানে লেটার থাকবেই, প্রত্যেকবারে থাকে, এইবারেও থাকবে। এডিটোরিয়ালটা যেহেতু এসে গেছে তাই এটা বাদ দিয়ে বাকি দুরকম তোমাকে শিখে নিতে হচ্ছে। আর নিউজ পেপার রিপোর্টটা যেহেতু এসে গেছে তাই তোমরা এটাকে একটু এড়িয়ে গেলেও যেতে পারো। তো এখন এবার আমরা দেখে নিই যে কোথায় কখন একই জিনিস আবার পরের বছর এসেছিল। এই যে আমরা বললাম যেটা এবারে এসেছে পরের বারে আসবে না, কিন্তু এই রকম কাণ্ডও হয়েছে। সেটা হচ্ছে 2023 এবং 2024-এ আমরা দেখেছিলাম সেখানে বায়োগ্রাফি, 2023-এ বায়োগ্রাফি এসেছিল, 2024-এও কিন্তু বায়োগ্রাফি এসেছিল। সুতরাং একেবারেই যে রিপিট হতে পারে না এমন একেবারেই নয়। তাহলে এই যে এতক্ষণের আলোচনাটা তুমি শুনলে, এইখান থেকে কিছুটা হলেও তুমি বুঝতে পেরেছো যে সাধারণত প্রশ্নটা কীরকম আসতে পারে। তো এইরকম আমরাও বছরের পর বছর বিভিন্ন প্রশ্নপত্র যখন দেখছি, ঘাঁটছি, নাড়ছি, সেখান থেকে আমাদের অভিজ্ঞতার নিরিখে আজকে বেছে নিয়ে আসা সেই কথাগুলোই বলবো যে কোন কোন পোর্শনের ওপর তোমাকে বেশি মাত্রায় জোর দিতে হবে। তবে সেটা বলার আগে বলি, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে এখনই এখনই সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও এই ধরনের গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য পাওয়ার জন্য। আর বিভিন্ন বিষয়ের সাজেশান সেগুলোও কিন্তু পরপর তোমাদের জন্য আসতে থাকবে, সেগুলো পেতে গেলেও তোমাকে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটাকে অল করতেই হবে, শুধুমাত্র সাবস্ক্রাইব করলে কিন্তু চলবে না। তার কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেই নোটিফিকেশান তবেই তোমার কাছে পৌঁছতে পারবে। এই যে রাইটিংয়ের যে লিস্ট তোমাদের আমি দিয়েছি, যেখান থেকে কিনা 30 নম্বর তোমাদের আসবে, এই 30 নম্বর কিন্তু বর্তমানে অনেকেই পাচ্ছে। তোমরা যারা একটু ভীত থাকো, একটু সন্ত্রস্ত হয়ে থাকো ইংলিশ বিষয়টার কথা ভাবলেই, তাদের জন্য বলছি ইংলিশ বিষয়ে রাইটিংয়ে কিন্তু 30-এ 30 অনেকেই পাচ্ছে। তুমি যদি 30 নাও পাও, 25 থেকে 30-এর মধ্যে নম্বরটা একটু কষ্ট করলেই কিন্তু পাওয়া যায়। যেহেতু এটা একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, সেই জন্য হয়তো আমরা অনেকেই ভয় পাই, একটু এড়িয়ে চলি, একটু সমীহ করে চলি বলা যায়। কিন্তু এই জায়গায় তোমরা মধ্যম মানের যারা ছাত্রছাত্রী রয়েছো, একটু চেষ্টা করলেই 25 থেকে 30-এর মধ্যে পাবে। আর নর্মাল ছাত্রছাত্রীদের বলবো 20 তো অবশ্যই তুমি পেতে পারো, শুধু একটু টেকনিকটা তোমাকে শিখে নিতে হবে। তো এইবার আসি তাহলে কোন কোন জিনিসের ওপর তোমাকে জোর দিতে হবে।
দেখো প্যারাগ্রাফ রাইটিং, এটা হচ্ছে ভীষণ ভালো মাত্রায় যাদের লেখনী ক্ষমতা রয়েছে তাদের জন্য এটা খুব ভালো। মানে প্যারাগ্রাফটার জন্য আলাদা নির্দিষ্ট কোনো ফরম্যাট কিন্তু কেউ বলতে পারবে না, যা খুশি আসতে পারে, যে কোনো বিষয়ের ওপর আসতে পারে। তাই সেই বিষয়ে কীরকমভাবে তোমাকে লিখতে হবে সেই অনুযায়ী কিন্তু বলা যাবে না। তাই তোমার লেখনী ক্ষমতাটা ভালো হতে হবে, সুকৌশলী হতে হবে, স্টক অফ ওয়ার্ড বেশি থাকতে হবে, তবে কিন্তু তুমি প্যারাগ্রাফ রাইটিংয়ে অবশ্যই ভালো নম্বর আশা করতে পারো। এরপরে আসছি লেটার, যেটা বছরের পর বছর প্রত্যেক বছর থাকবেই, বিভিন্ন রকম থাকে। তো এইবারে যেহেতু বলেছি 25-এ এসে গেছে এডিটোরিয়াল লেটার, তাহলে তোমাদের জন্য অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অফিসিয়াল লেটার আর পার্সোনাল লেটার। এই দুটোর ওপরে কিন্তু ভীষণ ভীষণভাবে প্র্যাকটিস তোমাকে করতেই হবে, কারণ এখান থেকে তুমি অবশ্যই কমন পাবে। লেটারে যদি 10-এ 10 পেতে চাও তাহলে অবশ্যই তুমি এখন থেকেই এটার উপরে জোর দাও এবং খুব ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট আসছে প্রসেসিং। এই যে প্রসেসিংটা, এটাও কিন্তু খানিকটা তোমার এই প্যারাগ্রাফ রাইটিংয়েরই মতন। তো তোমাকে একটু প্রসেসটা জেনে নিতে হবে, এর একটা নির্দিষ্ট ফরম্যাট আছে, সেই ফরম্যাটে ফেললে মোটামুটি লিখে নিতে পারবে। আর তারপরে আসছে বায়োগ্রাফি। বায়োগ্রাফি লেখাটাও মোটামুটি যেহেতু হিন্টসগুলো দেওয়া থাকে সেখান থেকে লিখে আসতে পারা যায়। report writing এটা এসে গেছে, খুব বেশি জোর এটার উপর দেওয়ার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। স্টোরি, এর তো কোনো সাজেশন কেউ বলতে পারে না। স্টোরি রাইটিং মানে তোমাকে এটা শিখতে হবে, জানতে হবে, সমস্ত স্টোরি মানেই অতীতের ঘটনা বলি, সুতরাং সেইভাবে তোমাকে এটা লেখা প্র্যাকটিস করতে হবে এবং সেইভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। আর এরপরে আসছে নোটিশ। তো তোমাদের এই বছরের জন্য কিন্তু এই নোটিশ রাইটিংটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো এই যে যে সমস্ত আইটেমগুলো রয়েছে তার মধ্যে তোমাকে তোমার 2026-এর মাধ্যমিক পরীক্ষার জন্য কোনগুলোর উপর সবথেকে বেশি জোর দেওয়া প্রয়োজন? অবশ্যই অবশ্যই বেশি জোর দেওয়া প্রয়োজন letter writing এর উপরে, ভীষণ গুরুত্বপূর্ণ এবং আসছেই, তাই এর ওপরে তোমাকে অতিমাত্রায় জোর দিতে হবে। তারপরে যেটার কথা বলবো সেটা হচ্ছে তোমার নোটিশ। নোটিশের উপরেও কিন্তু গুরুত্ব আরোপ করতে হবে, এখান থেকেও কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। তোমার আসবে তিনটে, তো আমি সেখানে তোমাকে পাঁচটার কথা বলবো, অবশ্যই খুব ভালো করে দেখতে হবে। তাহলে লেটারের কথা বললাম, নোটিশের কথা বললাম, নেক্সট যেটা কথা বলবো সেটা হচ্ছে বায়োগ্রাফি, এটার উপরও তোমাকে জোর দিতে হবে। আর এরপরে যেটার কথা বলবো সেটা অবশ্যই প্রসেসিং বা প্যারাগ্রাফ, দুটো প্রায় একই ধরনেরই হতে থাকে, তো এর ওপরে জোর দিতে হবে। আর নেক্সট স্টোরি রাইটিং, এর ওপরেও তোমাকে কিন্তু জোর দিতে হবে। স্টোরিটাও কিন্তু লিখতে পারা যায়, একটু চেষ্টা করলে তুমি এখন থেকে যদি প্র্যাকটিস করতে থাকো নিয়মিতভাবে, তাহলে কিন্তু এখান থেকেও সম্পূর্ণ নম্বরটা পেতে পারবে। তাই তোমাদের এই এই জিনিসগুলোর ওপরে কিন্তু অবশ্যই গুরুত্ব আরোপ করতে হবে। তো মোটামুটি পরিকাঠামোটা কীরকম থাকে সেটা তোমাদের জানালাম, কোন বিষয়গুলোর উপর জোর দেওয়ার প্রয়োজন রয়েছে সেটা জানালাম।
এরপরে নেক্সট ক্লাসে তোমরা কোনটার ওপরে সাজেশন আকারে পেতে চাইছো, মানে letter writing য়ের জন্য কোন কোন লেটারগুলো তোমাকে দেখতেই হবে সেইগুলো যদি জানতে চাও, বা অন্যান্য যে সমস্তগুলোর কথা বললাম সেগুলো সম্পর্কে যদি জানতে চাও, তাহলে কমেন্টে জানাও যে তুমি কোনটার ওপরে সাজেশন পেতে চাইছো নেক্সট ক্লাসে, সেটাই তোমাদের জন্য আনার চেষ্টা করব। আজকের ক্লাসটা কেমন লাগলো সেটাও তুমি কমেন্টে জানাতে পারো। যদি ভালো লাগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে একেবারেই ভুলবে না। এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে নিয়মিত চোখ রাখো।